হামিং বার্ড পর্ব ৩১। স্বস্তির নিঃশ্বাস ছাড়ল অরা। ভদ্রলোক ঘুমালেই শান্তি। ছটফট করতে করতে একসময় অরার চোখে ঘুম নেমে এলো। কিন্তু আরিশ এখনও জেগে আছে, তবে সেটা অরাকে বুঝতে দেয়নি। অরা ঘুমিয়ে গেছে এটা বুঝতে পেরে ধীরে ধীরে উঠে বসল আরিশ। মন মেজাজ খারাপ তার। বিছানা ত্যাগ করে ওয়াশরুমের দিকে এগোলো সে। আপাতত ঠান্ডা পানিতে গোসল করতে হবে, তবেই যদি মন ও শরীর শান্ত হয়। Good morning Tamanna Bhatia. সকাল সকাল রান্নাঘরে এসে উপস্থিত হলো তালহা। তামান্না নাস্তা তৈরি করতে ব্যস্ত। আজকে বাড়িতে অনেক কাজ, সন্ধ্যায় অরার জন্মদিন পার্টি আছে। শুভ সকাল, আপনার অফিস নেই আজ? তালহা ইতিমধ্যেই ফলের ঝুড়ি থেকে একটা লাল আপেল তুলে নিয়ে খেতে শুরু করেছে। তার পরনে ছিল অ্যাশ রঙের একটা টি শার্ট ও নীল জিন্সের প্যান্ট। না, ভাবির জন্মদিন উপলক্ষে গোটা অফিস বন্ধের ঘোষণা দিয়েছে ভাইয়া। মাঝে মধ্যে অবাক হই, কেন? প্রথম প্রথম ভাবির সাথে কত খারাপ ব্যবহার করতেন ভাইয়া। ভাবিও কয়েকবার পালিয়ে গিয়েছিলেন থাকবে না বলে, অথচ এখন দেখুন দুজনের মধ্যে কত ভালোবাসা। এটাই তো পবিত্র সম্পর্কের আসল শক্তি তামু। বিয়ে একটা পবিত্র বন্ধন, আর স্বামী স্ত্রীর মধ্যে একটা স্বাভাবিক টান নিজে থেকেই গড়ে ওঠে। তামান্না নিজের কাজে ব্যস্ত, তালহার দিকে না তাকিয়ে কথা বলে যাচ্ছে। ফলে আচমকাই তালহা পেছন থেকে জড়িয়ে ধরল তাকে। চমকায় তামান্না, এই কেউ দেখে ফেলবে তো, ছাড়ুন। তাহলে তুমি আমার দিকে দেখো একবার। তামান্নাকে নিজের দিকে ফেরালো তালহা। ভয়ে গলা শুকিয়ে আসছে মেয়েটার, যদি কেউ দেখে ফেলে মহা মুশকিল হয়ে যাবে। তামান্নার এক বান্ধবী, সেও অন্যর বাসায় কাজ করে। সেই মেয়েটিও বাড়ির মালিকের ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছিল। তারপর একদিন সেটা বাড়িতে জানাজানি হয়ে যায় এবং মেয়েটিকে কাজ থেকে তাড়িয়ে দেওয়া হয়। মালিকের ছেলেটি কেবলই মেয়েটির সাথে সময় কাটিয়েছিল। এই ঘটনায় মেয়েটি অনেক কষ্ট পেয়েছিল। গতকালই তামান্না তার বান্ধবীর থেকে এসব জানতে পারে। ফলশ্রুতিতে ভেতর ভেতর তামান্নার ভীষণ চিন্তা হচ্ছে, যদি তালহাও ওই ছেলের মতো তার সাথে শুধু সময় কাটানোর জন্য সম্পর্কে জড়িয়ে থাকে তখন কি হবে? তামান্না তো সত্যি তালহাকে মন দিয়ে ফেলেছে। তার উপর বিষয়টা জানাজানি হলে যদি আরিশ তাকে বাড়ি থেকে বের করে দেয় তখন তামান্না কোথায় গিয়ে উঠবে? তামান্না, কি হয়েছে তোমার? এত অন্যমনস্ক হয়ে কি ভাবছো? আচমকা তালহার স্পর্শে নড়ে চড়ে উঠল সে। গালে হাত রেখে তামান্নার দিকে তাকিয়ে আছে তালহা। আপনি এখন যান এখান থেকে, আমার দেরি হয়ে যাচ্ছে। তালহা ছাড়ল না তাকে, উপরন্তু কি হয়েছে সেসব জিজ্ঞাসা করতে ব্যস্ত হয়ে উঠল। দুদিন ধরে সাবিয়ার সাথে কথা হচ্ছে না তসলিমা খাতুনের, সেই নিয়ে ভীষণ চিন্তিত তিনি। এক কাপ চা খেলে যদি একটু ফ্রেশ লাগে সেই উদ্দেশ্যে রান্নাঘরের দিকে এগোচ্ছেন তসলিমা।
তোমাকে এত চিন্তিত দেখতে ভালো লাগে না আমার। তালহা তামান্নার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল। তামান্না মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। কিভাবে বলবে সে? তার মনে সন্দেহ বাসা বেঁধেছে। কিভাবে বলবে তালহাকে সে বিশ্বাস করতে পারছে না। মনের মধ্যে ভয় সৃষ্টি হয়েছে তার। তালহা আচমকা মায়ের কণ্ঠস্বর পেয়ে চমকালো তালহা। তামান্নাও তালহার সাথে দূরে সরে দাঁড়ালো। যে ভয় পাচ্ছিল সেটাই হলো আজ। তসলিমা খাতুনের চোখে মুখে রাগের ঝলকানি। তালহা পরিস্থিতি সামলে নিতে মায়ের কাছে এগিয়ে গেল। মা, চলো আমরা বসে কথা বলছি। তসলিমা খাতুন কোনো কথা না বলে হনহনিয়ে ড্রয়িং রুমের দিকে এগোলেন। তামান্না তালহার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল কেবল। তালহা কিছু না বলে মায়ের পেছন ছুটল। পেছনে পড়ে রইল তামান্না। আরিশ, আরিশ। ড্রয়িং রুমে এসে চিৎকার চেঁচামেচি জুড়ে দিলেন তসলিমা খাতুন। ওরা কেবলই সিঁড়ি বেয়ে নিচতলায় আসছিল। চাচি শাশুড়িকে এভাবে চেঁচাতে শুনে দ্রুত ড্রয়িং রুমে পৌঁছালো সে। তালহা এর মধ্যে মায়ের কাছে এসে দাঁড়ালো। মা, এসব কি করছো? ভাইয়াকে কেন ডাকছো? যা করছি আমি করছি, আমার সাথে কথা বলো না প্লিজ। আমি তোর সাথে পরে কথা বলবো, আগে ওই কাজের মেয়েকে বাড়ি থেকে বের করার ব্যবস্থা করতে হবে। মা, চুপ কর তুই, ওইসব মেয়েরা সব পারে, নিশ্চয়ই তোর মাথাটা খেয়েছে। মায়ের মুখের উপর আর কিছুই বলতে পারল না তালহা। ঘটনা অনেক দূরে যাবে এখন, এ বিষয় ভালো করে বুঝতে পারছে সে। ওরা তসলিমা খাতুনের সামনে এসে দাঁড়াতেই বললেন তিনি, তোমার স্বামীকে ডেকে নিয়ে আসো ওরা। কিন্তু কি হয়েছে চাচি, সকাল সকাল এভাবে রাগারাগি করছেন কেন? কি হয়েছে সেটা ওই কাজের মেয়েকে গিয়ে জিজ্ঞাসা করো, তোমার সাথে তো তার খাতির আছে। ওরা কিছুই বুঝতে পারছে না তামান্না কি এমন করলো যার জন্য তসলিমা খাতুন এত রাগারাগি করছেন। ওরা তামান্নার সাথে কথা বলার জন্য সোজা রান্নাঘরের দিকে এগোলো। এবার ঘুম ঘুম চোখে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো আরিশ। চাচির চেঁচামেচিতে ঘুমোনো মুশকিল, কিন্তু কথা হলো ভদ্রমহিলা এত খেপলেন কেন? ওরাও রুমে নেই। ভুরু কুঁচকে ফেললো আরিশ। কোনো মতে ফ্রেশ হয়ে রুম থেকে বেরিয়ে গেল সে। ওরা তামান্নার সাথে কথা বলে যা বোঝার বুঝে গেছে। ড্রয়িং রুমে একপাশে তাকে নিয়ে দাঁড়িয়ে আছে ওরা। তালহা মাকে শান্ত করতে অনেক চেষ্টা করছে, কিন্তু কিছুতেই তসলিমাকে থামানো যাচ্ছে না। মাকে ভীষণ ভালোবাসে ছেলেটা, তার উপর বোনটাও দেশে নেই এখন। সব মিলিয়ে মাকে কোনো কড়া কথাও বলতে পারছে না তালহা। কি হয়েছে, সকাল সকাল এত চিৎকার চেঁচামেচি করছেন কেন? আরিশকে দেখে চুপ করে গেলেন তসলিমা। তামান্না ও অরাসহ তালহা ও আরিশের দিকে তাকিয়ে আছে। চাচির মুখোমুখি এসে দাঁড়ালো আরিশ। তসলিমা খাতুন কান্নায় ভেঙে পড়লেন, বললেন, তোমার চাচা দুনিয়া ছাড়ার পর এই ছেলেটাই আমার একমাত্র ভরসা। আজ সেই ছেলেটার জীবন নিয়ে ছিনিমিনি খেলছে ওই কাজের মেয়েটা।
তসলিমা তামান্নার দিকে ইশারা করলেন। পরক্ষণে ফের বলে উঠলেন, তুমি এক্ষুনি ওকে বাড়ি থেকে বের করে দাও বাবা, নইলে আমি চলে যাচ্ছি। শান্ত হন, আমি দেখছি। আরিশ অরার দিকে তাকালো একবার, তারপর তামান্নার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, কি হয়েছে তামান্না? তুই কি করেছিস তালহার সাথে? তামান্না তালহার দিকে তাকালো। তালহা চুপচাপ দাঁড়িয়ে আছে। তাসলিমা খাতুন ছেলের দিকে চোখ পাকিয়ে তাকিয়ে আছেন। ওরা তামান্নার হাতটা শক্ত করে ধরল, তাতে কিছুটা ভরসা পেল মেয়েটা। আমি কিছু করিনি ভাইয়া। কিছু না হলে চাচি এসব কি বললেন? ভাইয়া, আমি বলছি। আচমকা তালহার এমন কথায় বলায় কিছুটা বিরক্ত প্রকাশ করলেন তসলিমা খাতুন। ছেলের দিকে দ্বিগুণ রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে রইলেন তিনি। হ্যাঁ বল। আমি তামান্নাকে পছন্দ করি, ভালোবাসি ওকে। আমরা রান্নাঘরে দাঁড়িয়ে কথা বলছিলাম, মা সেটাই দেখে ফেলেছে। তালহা একটা কাজের মেয়েকে কখনোই মানতে পারবো না আমি। রাগে থরথর করে কাঁপছেন তসলিমা। তামান্নার ঠোঁটের কোণে মিলান হাসির রেখা। তালহা তো তার পাশে আছে, এটাই অনেক। চাচি শান্ত হন। কাজের মেয়ে কারো জন্মগত পরিচয় নয়। তামান্না আমার বোনের মতো, এ বাড়িতে আছে অনেকগুলো বছর, শুধু কাজ নয়, বোনের মতো খেয়াল রেখেছে আমার। তার মানে কি বলতে চাইছো তুমি ওই মেয়েকে তালহার বোর করে নেব? সমস্যা কোথায় চাচি? ওরা দুজন দুজনকে পছন্দ করে, ভালোবাসে, সমস্যা নেই। ওই মেয়ের কোনো পরিবার আছে? আমার বোন সে। তামান্না এদিকে আয়। ওরা তামান্নাকে ইশারায় আরিশের কাছে যেতে বলল। তামান্না ধীর পায়ে এগিয়ে গেল আরিশের কাছে। আজ থেকে তামান্না আমার বোন, আর তেজরিন খান বোন মানে বংশ, মর্যাদা, সম্পত্তি সব কিছুই থাকবে তার। আশা করি এখন আপনার কোনো সমস্যা হবে না চাচি। তসলিমা খাতুন অবাক হচ্ছেন, একটা কাজের মেয়েকে নিজের বোনের মর্যাদা দিয়ে দিচ্ছে আরিশ। এতটা উদার কবে থেকে হলো সে? সব কিছু ওই অরার জন্য হয়েছে। তালহা মায়ের সামনে গিয়ে দাঁড়ালো, শান্ত স্বরে বলল, মা, পারিবারিক মর্যাদা জায়গা জমি দিয়ে কি করবে? তোমার ছেলের সুখের থেকেও কি এসব বড়? আমি তো কোনো আরিশের বোনকে ভালোবাসিনি, আমি ভালোবেসেছি একটা সাধারণ মেয়েকে। হাসি খুশি সবার কথা ভাবে, আমাকে ভালোবাসে সে, এতটুকুই আমার জন্য যথেষ্ট। যা ইচ্ছে তাই করো তুমি, আমি তোমার কোনো বিষয়ে থাকবো না আর। তসলিমা খাতুন হনহনিয়ে ড্রয়িং রুম থেকে চলে গেলেন। তামান্না ফুপিয়ে কেঁদে উঠল। আরিশ তার মাথায় হাত রাখল। কাঁদছিস কেন বোকা মেয়ে? আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সব। সন্ধ্যায় পার্টি আছে, সবাই যার যার কাজ করো গিয়ে। তালহা, জি ভাইয়া। ডেকোরেশনে যেন কোনো ত্রুটি না থাকে, আর কেকটাও ঠিক সময় যেন আসে। আমি সব কিছু দেখে নেব, নো টেনশন। ওকে, ওরা রুমে চলো। ওরা মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে সিঁড়ির দিকে এগোলো। আরিশও ধীরে ধীরে এগোলো ওরার সাথে।
ড্রয়িং রুমে দাঁড়িয়ে রইল কেবল তালহা ও তামান্না। মাথা নিচু করে দাঁড়িয়ে আছে মেয়েটা, চোখে জল। তালহা আশেপাশে নজর বুলিয়ে এগিয়ে গেল তার দিকে, তারপর আচমকায় কোলে তুলে নিলে রান্নাঘরের দিকে এগোলো। তামান্না অবাক হয়ে তাকিয়ে রইল কেবল। রুমে ঢুকে দরজা আটকে দিয়ে অরাকে দেয়ালের সাথে চেপে ধরল আরিশ। কিছুটা ভরকে গেল অরা। আপনার কি হলো? আমার আগে রুম থেকে বেরিয়ে গিয়েছিলে কেন? ঘুম থেকে উঠে তোমার মুখ দেখতে পেলাম না কেন হামিং বার্ড? ওরা থতমত খেয়ে তাকিয়ে আছে। এটাও কোনো কথা? আরিশ অরার ঘাড়ে ঠোঁট ছুঁইয়ে দিল। আস্তে ধীরে ঠোঁটের কারুকার্য বৃদ্ধি পেতে লাগলো। ওরা চোখ বন্ধ করে ঘন ঘন নিঃশ্বাস ফেলে আরিশের পিঠ শক্ত করে আঁকড়ে ধরল। আচমকায় মৃদু চিৎকার করে উঠল মেয়েটা। আরিশ ঠোঁটের কোণে কুর হাসি। অরাকে ছেড়ে বিছানায় গিয়ে বসল সে। অরা আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে কাঁধের দিকে তাকালো, রক্ত বের হচ্ছে। কপাল কুঁচকে ফেলল অরা। মাঝে মধ্যে আরিশকে অসহ্য লাগে তার। ব্যথায় চেহারা ফ্যাকাশে হয়ে যাচ্ছে মেয়েটার। মলম লাগবে আপনি? অরা কথা শেষ করতে পারে না। আরিশ তার আগেই অরার কোমরে হাত রেখে নিজের সাথে মিশিয়ে ফেলে, ঠোঁটে ঠোঁট ছুঁইয়ে দেয়। বড় বড় চোখ করে তাকিয়ে রইল অরা। এত দ্রুত কিভাবে কাছে এলেন ভদ্রলোক? আরিশ অরাকে দাঁড় করিয়ে পাশের ড্রয়ার থেকে একটা মলম বের করলো। তারপর ডান হাতের আঙ্গুলের সাহায্যে অরার কাঁধে মলম লাগাতে লাগলো। আমি সাপ হয়ে দংশন করি, ওঝা হয়ে বিষ ঝাড়ি, বুঝলে? না, আপনাকে বোঝা আমার ক্ষমতার বাইরে। অনলাইনে খাবার অর্ডার করিয়ে দিয়েছি, ফ্রেশ হয়ে আসো। ফ্রেশ হলাম তো, আবার হও। কিছু বলল না ওরা, চুপচাপ ওয়াশরুমের দিকে এগোলো গেল কেবল। মাঝে মধ্যে অরার মনে সংশয় দেখা দেয়, আরিশের সাথে আদৌ কি সারা জীবন থাকতে পারবে ওরা? দুদিন ধরে সাবিয়ার সাথে কথা হয়নি মেহরাবের, সেজন্য বড্ড অস্থির হয়ে আছে তার মন। হুট করে কি হলো মেয়েটার? ভাবতে ভাবতে ফোন হাতে নিয়ে আরেকবার কল করলো সাবিহার নাম্বারে। এবার কল ঢুকছে। অধীর আগ্রহে ফোন কানে ধরে শোয়া থেকে উঠে বসলো সে। হ্যালো, হ্যালো, কি কি হয়েছে তোমার? দুদিন ধরে ফোন বন্ধ ছিল কেন? আরে আমার ফোনে সমস্যা হয়েছিল, নতুন ফোন কিনতে কিনতে একটু সময় লাগলো। স্বস্তির নিঃশ্বাস ছাড়ল মেহরাব। সাবিহার ঠোঁটের কোণে হাসি। এক ছিল আরিশ, যার জন্য সাবিহা সারাক্ষণ চাতক পাখির মতো অপেক্ষা করলেও সে কখনো সাবিহার দিকে তাকাতো না পর্যন্ত। আর মেহরাব, সে সদা সর্বদা সাবিহাকে নিয়ে ভাবে। আচ্ছা বুঝতে পেরেছি, তুমি ভালো আছো তো? হ্যাঁ আমি ঠিক আছি, আপনার কথা বলুন। আমিও ভালো আছি। আচ্ছা রাতে কল দিচ্ছি। আমি আগে মায়ের সাথে কথা বলিনি একবার, উনি নিশ্চয়ই চিন্তা করছেন। ওকে, আমিও বের হব, অরার জন্মদিন উপলক্ষে পার্টি আছে, আরিশ ইনভাইট করলো, তোমাকে মিস করব। কেন? থতমত খেল মেহরাব। কেন মিস করে এটা কি বলতে হয়? এমনি সবাই থাকবে, তুমি নেই সেজন্য। আচ্ছা, ও।
Okay, bye bye. Call কেটে মুচকি মুচকি হাসছে মেহরাব। কিভাবে যে এই সাবিহার প্রতি এতটা অনুভূতি প্রবল হলো সে নিজেও জানে না। সন্ধ্যার মিষ্টি বাতাস খানবাড়ির বিশাল আঙিনায় হালকা দুল খাচ্ছে। সাদা সোনালি রঙের ফেইলি লাইটে সাজানো গোটা বাগান যেন কোনো পরীদের রাজ্য। গেটের বাইরে থেকে তাকালেই মনে হয় এ যেন এক রাজপ্রাসাদে ঢোকার আমন্ত্রণ। আজ অরার জন্মদিন, মাত্র 20 পা দিয়েছে সে। পুরো বাড়ি আলোয় ঝলমল, সাজে গানে গেস্টে জমজমাট পরিবেশ। মেহরাব এসেছে, তালহা ও তামান্না ব্যস্ত এক এক কোণে। ওরা তখনও নিজের ঘরে আয়নার সামনে বসে পার্টির জন্য তৈরি হচ্ছে। নয়না ইতিমধ্যেই তৈরি হয়ে পার্টিতে যোগ দিয়েছে। বিছানার কোণে দাঁড়িয়ে আরিশ তাকিয়ে আছে অরার দিকে গভীরভাবে। তার চোখ অরাকে পা থেকে মাথা পর্যন্ত ধীরে ধীরে স্ক্যান করছে, যেন প্রথমবার দেখছে। আরিশের পরনে ছিল কালো সিল্ক শার্ট, যার বোতাম খোলা ছিল এক দুটি, রুচিশীল অথচ একটু বেপরোয়া। তার উপর ধূসর টেক্সচার্ড ব্লেজার, নিখুঁতভাবে কাটানো। হাতে রোলেক্স ঘড়ি, কালো ডায়ালের অভিজাত্যতা যেন চুপি চুপি কিছু বলছে। পায়ের চকচকে লেদারের লোফার, চোখে হালকা ব্রাউন কন্ট্রাস্ট সানগ্লাস, যা সে কেবল কপালে ঠেলে রেখেছে। চুলে জেল দেওয়া হলেও সেটার সেটিং ন্যাচারাল ওয়েভের মতোই। গালের হালকা দাড়ি গোঁফ শৌখিনতা, ঠোঁটের কোণে অদ্ভুত এক রহস্যময়তা। ওরা কানে অর্নামেন্ট পরে নিতে ব্যস্ত, আমি হেল্প করছি, হঠাৎ বলে উঠল আরিশ। অরার হাত থেকে কানের দুল নিয়ে নিল সে। পার্লার থেকে লোক আনতে বলেছিল আরিশ, কিন্তু অরার আপত্তিতে সম্ভব হয়নি। আমি নিজেই করে নিতাম তো, চুপ করে বসো, হালকা গভীর কণ্ঠে বলল আরিশ। ওরা কোনো আপত্তি না করে চুপ করে বসল। আরিশ ধীরে ধীরে তার কানে দুল পরিয়ে দিতে লাগলো। কানের লতিতে আরিশের আঙ্গুলের কোমল স্পর্শে কেঁপে উঠল অরা। আরিশ যেন ইচ্ছামতো সময় নিচ্ছে, ইচ্ছামতো তাকে জ্বালাচ্ছে। অবশেষে দুল পরিয়ে দিয়ে এক পলক তাকালো আয়নায়। সব ঠিক আছে? ওরা নিজের প্রতিবিম্বর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো। আয়নার দিকে তাকিয়ে আরিশ হালকা মাথা নাড়িয়ে আর হাত দিয়ে ইশারা করলো, সব কিছু একদম ঠিকঠাক। ক্রিম কালারের ফ্লোর লেন্থ গাউনটা যেন অরার শরীরে নিজে থেকেই লেপ্টে গেছে। নরম শার্টিং আর চিকন জর্জেটের মিশেলে বানানো সেই গাউন। কোমরের কাছে ছিল হালকা কুচি আর বুকের উপর সূক্ষ্ম সিকোয়েন্সের কাজ। গাউনের পেছনে লম্বা টেন্ট, হাঁটার সময় যেটা রাজকীয় একটা ছাপ রাখছিল। চুলগুলো ঢেউ খেলানো করে খুলে রাখা, কাঁধ ছুঁয়ে নেমে এসেছে। পিছনে একটা সাদা ফুলের ক্লিপ, চুলের অল্প একপাশ আটকে রাখা। চোখে হালকা স্মোকি আই মেকআপ, তবে খুব সফট, যাতে তার বড় বড় চোখ দুটো আরও গভীর আর আবেগময় লাগে। ঠোঁটে মেরুন লিপস্টিক, যা তার গাউন আর গলার রঙের সঙ্গে অসাধারণভাবে মানিয়ে গেছে।
গলায় ছিল চিকন ডায়মন্ড চেন, হাতে হালকা ব্রেসলেট আর কানে ঝুলন্ত পাল টপ দুল, যা আরিশ নিজে পরিয়ে দিয়েছে। পায়ের পাতায় হালকা হিল আর তার নখগুলো ম্যাচিং মেরুন শেডে রাঙানো। আরিশের ইশারায় ওরা মুচকি হাসল, চলো, পার্টিতে যাওয়ার সময় হয়েছে। হুম, চলুন। আরিশের হাতটা নিজের হাতের মধ্যে রেখে ঘর থেকে বেরিয়ে গেল অরা। অরা আর আরিশ হাত ধরে বেরিয়ে এলো ঘর থেকে। করিডর জুড়ে ছড়িয়ে পড়েছে গোলাপি আর সাদা বেলুনের ছায়া। কাচের জানালা দিয়ে দেখা যাচ্ছে গার্ডেনে থাকা গেস্টদের হাসি আনন্দে মেতে ওঠা মুখগুলো। হালকা বাজছে ইংলিশ জ্যাজ মিউজিক। তাদের দেখে প্রথম এগিয়ে এলো নয়না, চোখে মুখে উৎফুল্লতা। আপাই, you look stunning. তুইও কম না, মুচকি হেসে বলল অরা। মেহরাব তখনই পাশ থেকে এগিয়ে এসে বলল, হ্যাপি বার্থডে অরা। হাত বাড়িয়ে ফুলের একটা ছোট্ট টব দিল সে। অরা মৃদু হাসল, thank you. Arish আর চোখে তাকিয়ে দেখছে সব। তালহা মাইক্রোফোন হাতে নিয়ে বলল, ladies and gentleman, please welcome the birthday girl. সবাই করতালি দিয়ে উঠল। অরা আর আরিশ ধীরে ধীরে নামলো সিঁড়ি বেয়ে, যেন রূপকথার কোনো রাজকন্যা তার রাজপুত্রর হাত ধরে প্রবেশ করছে আলোকসজ্জা মঞ্চে। সবার করতালির মাঝে কেক সামনে এগিয়ে আনা হলো। কেকটা ছিল একেবারে রাজকীয়, 3 স্তরের ভ্যানিলা স্ট্রবেরি ফিউশন কেক, যার প্রতিটা স্তরে ছিল শিল্পীর মতো করে সাজানো কাজ। নিচের বড় স্তরটা হালকা গোলাপি রঙের, তার উপর সোনালি এডিবল পেন্ট দিয়ে আঁকা ফুলের লতাপাতা। মাঝের স্তর ছিল ক্রিম কালারের, জড়ানো ছিল সাদা মুক্তোর মতো ছোট ছোট চকলেট বল। আর উপরের স্তরটা পুরোপুরি সাদা, যার চারদিকে লাইট পিঙ্ক রোজ ফ্লাওয়ার তৈরি করা ছিল ফ্রেশ ক্রিম দিয়ে। সবার দৃষ্টি আকর্ষণ করেছিল কেকের মাথায় বসানো ছোট্ট একটা সোনালি ক্রাউন, যেন অরার রাজরানী হয়ে ওঠার প্রতীক। কেকের একপাশে চকলেটে লেখা ছিল, হ্যাপি 20 আওয়ার মুনলাইট অরা। চারপাশে ছিল স্নোফ্লেক্স ও তারার ছোট ছোট অ্যাডিবল ডিজাইন। কেকের চারপাশে প্যাটেলের মতো ছড়িয়ে দেওয়া ছিল রোজ পেটালস আর মিনি মাকারুনস। আরিশ ঝুঁকে গিয়ে অরার কানে কানে বলল, তোমার হাসিটা আজ আলাদা লাগছে হামিং বার্ড। অরা হেসে বলল, কারণ আপনার সাথে এটা আমার জীবনের প্রথম জন্মদিন। আরিশ হাসল কেবল, কিছু বলল না। কেক কেটে প্রথম টুকরো তুলে ধরল অরা আরিশের মুখের সামনে। আরিশ একটুখানি হাসে, সেটা খেয়ে নিয়ে বলল, হ্যাপি বার্থডে মিসেস খান, তোমায় পেয়ে আমার জীবন পূর্ণ। Same to you. এরপর বাবা মা, বোন, তালহা, তামান্নাকে কেক খাইয়ে দিল অরা। রাতের আকাশে আতশবাজি ফুটছে। মেহরাব, নয়না, তালহা, তামান্না সবাই মিলে দোল খাচ্ছে আনন্দে। ওরা একটু দূরে এসে দাঁড়ালো একা, আকাশের দিকে তাকিয়ে। আরিশ পেছন থেকে এসে ওর পাশে দাঁড়ালো। কি ভাবছো? ভাবছি আমার জীবনে এমন মানুষ না থাকলে হয়তো আজকের এই রাতটার কোনো মানে থাকতো না। আরিশ ওর কাঁধে হাত রাখলো।
আমি আছি সব সময় হামিং বার্ড, তুমি থাকবে তো? আরিশের চোখে মুখে ভয় ফুটে উঠেছে। জিন যতই এগোচ্ছে ততই অরাকে হারানোর ভয় জেঁকে বসেছে তার মনে। অরা তাকালো আরিশের চোখে গভীরভাবে। আপনি এভাবে রেখে দিলে আমি কিভাবে না থেকে পারবো? আপনি তো জোর করেই ধরে রাখবেন আমাকে। ফিক করে হেসে উঠল অরা। আরিশও হাসল। এটাই বাস্তব। আরিশ কখনোই অরাকে দূরে সরতে দেবে না। চলবে ইনশাআল্লাহ।